নাহমাদিহু রাসূলি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, রব্বি জিদনি ইলমা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এটি হলো আমার শখের হাঁসের খামার। আবদ্ধ অবস্থায় পরিত্যক্ত পুকুরে কীভাবে হাঁস পালন করতে হয় দেখেন, কত সুন্দরভাবে হাঁস চড়ছে। তাদেরকে সকালবেলা ছেড়েছে, এখন পর্যন্ত চড়তে আছে। অনেকগুলো হাঁস আছে এখানে, 83টা হাঁস আছে আমার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই হাঁস থেকে সফলতা লাভ করতে পারি। গ্রামের পরিত্যক্ত পুকুরে হাঁস পালন আপনারাও করতে পারেন, এতে অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।